রিভেঞ্জ ছবিটা যে আমার পাশে আমাকে ছায়ার মতো যে আমার পিছনে দাঁড়াইছে, সেটা অনুভবের আনোয়ার ভাই। চল্লিশ বছর যাবৎ আমাদের এই বাংলা cinema র সাথে উনি জড়িত। আমাদের আমরা তখন cinema র কথা চিন্তাও করি নাই, তখন থেকে সেই পুরনো গান, পুরনো ছবি আমরা যদি কোথাও না পাই, আনোয়ার ভাই এখানে পাবো। সবচেয়ে বড় কথা, বাংলাদেশের ডায়মন্ড, ডায়মন্ডের যে এটা যেটা পেয়েছে, ইউটিউবের যেটা পেয়েছে, একমাত্র দুইটা দুইটা একটা সময় টেলিভিশন আর একটা আনোয়ার ভাই অনুভব। আর বাংলাদেশে কারো নাই ডায়মন্ড। আছে আনোয়ার ভাই? আর কারো নাই। তো অতএব আনোয়ার ভাই অনেক বড় মনের মানুষ। এই ডিজিটাল আনোয়ার ভাই যদি আমাদের পিছনে হাত রাখে, আমাদের সমস্ত চলচ্চিত্রের পিছনে যদি আনোয়ার ভাই হাত রাখে, তাহলে এই চলচ্চিত্র আরো অনেক দূরে চলে যাবে। আপনারা আনোয়ার ভাইকে কতটুকু চিনেন কি? আনোয়ার ভাই একটু এদিকে আসেন। একটা এক আনোয়ার ভাই এক মিনিট, আনোয়ার ভাই চল্লিশ বছর আগে যে আনোয়ার ভাই যদি গান কিনে, তো আনোয়ার ভাইয়ের বয়সটা কেমন ছিল, এখন বয়সটা কেমন, ঠিক আছে? হ্যাঁ, এই আনোয়ার ভাই আপনাদের সামনে সবাইকে পরিচয় করে দিলাম।